ভাই টাকাটা লোক কি সত্যি ভাই, দেশের দায়িত্ব নিয়ে আছে ভাই।
আমি আজকে পনেরো বিশ দিন পরে আজকে ওটা ও প্রথম গাড়ি বাইর করছি, বুঝতে পারছেন? আমার ঘরেই অসুস্থ বাচ্চা পোলা পানা নিয়ে আমি ওই টেনশনে আছি। এরপরে এই জরিমানা আমি দিব কইতে গিয়ে করেন আপনারা মনে হয় পা ধরছি, কইছি যে মামা আমার ভুল হয়ে গেছে, আমি জানিও না, মূর্খ মানুষ, লেখাপড়া জানি না, আপনার পাও ধরি কই আমার ছাড়ি দেন।
আচ্ছা।
এটা কি আমার ভাড়া গাড়ি? নিজের গাড়ি হইলে আমার কারো কৈফত দিতে হইতো না, যে মনে ঘুষ দিতাম যে নিয়ে গেছে নিয়ে যাবো। কিন্তু মা মহাজন তো বুঝবো না, মালিকরা তো বুঝবো না, মালিক সাথ দেবো না আমার এক থেকেও।
তো মেন রোডে আসে না, আমার মাথা আমার গাড়ি ওখান থেকে টাইনা লিয়ে আইছে।
আচ্ছা, আপনি কোন দিকে ছিলেন?
আমি ওই সাতাশ নম্বরের মাথায় ছিলাম।
আচ্ছা।
আপনি না ও ভাই সাথে ভাই সাথে ভাই ও ভাই সাথে ও ভাই ভাই
কিছুদিন আগে আমি চল্লিশ হাজার টাকা জরিমানা নিয়েছি। আমার একটা মেয়ে কিডনির অবস্থা, হাসপাতালে ভর্তি। আমি কি করব? আমি বাড়া গাড়ি চালাই, আমি পাওয়ার গাড়ি চালাতাম, দেখেন এটি পাওয়ার গাড়ি চাপ।
তুমি গলির ভিতরে চালাতে পারো না,
কি করবো আপনার অটো আগে থেকে বলতে পারলেন?
তুমি তাহলে অটো আসছো, অবৈধ জিনিস চালাও কেন বলো?
আমি মেন রোডে না বাবা, আমি মেন রোডে না, আমার বিচারটা ধরে যাচ্ছে।
অবৈধ জিনিস চালাও
আমি কখনোই মেন রোডে উঠি না। আমি রাত বারোটার পরে গাড়ি ভাই, এগারোটা সকাল এগারোটার পরে গাড়ি বাই করি। রাত একটা দুটা পর্যন্ত চালাই।
আরে রাস্তায় তুমি লয়ে আছো এটা কও, রাস্তায় লয়ে আছো কেন?
কিন্তু তুমি মেন রাস্তায় আইছো কেন? আমার কও কেন?
আমি মেন রোডে ধরে যাচ্ছে
তোমাদেরকে বহুদিন ধরে বলা হয়েছে তোমরা মেন রাস্তায় কেন আসো? তোমাদের কারণে কত পরিমাণ মানুষের ক্ষতি হয় এটা বলো।
না, আমার গাড়ি আটকে দিল, আমার ওটা আমি ওই কেঁচা দিব, আমি ওটা তলে যাবো, আমি ওটা তলে যাবো।
এই ওরে সরো, ওরে সরো, সরো, সরো। এই সিটি কর্পোরেশন যে অবৈধ অটোরিকশার বিরুদ্ধে যে অভিযানটি চালাচ্ছে, এটাকে আমরা সাধারণ নাগরিক হিসাবে সাধুবাদ জানাই। কেননা প্রায় কয়েক বছর ধরে, বিশেষ করে পাঁচই আগস্টের পরে কন্টিনিউ ওরা বেপরোয়া হয়ে চালাচ্ছে, যে কারণে প্রতিনিয়ত হাজারো মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে এবং মৃত্যু ঝুঁকি রয়ে গেছে। তো এটা ওরা শুরু করেছে সিটি কর্পোরেশন, এই জন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি।